আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি ওএসএল ফার্মা লিমিটেডের Medical প্রমোশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা Medical প্রমোশন সেক্টরে কাজ করতে আগ্রহী তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। বিস্তারিত জানুন এই ভিডিওতে। কোম্পানির নাম ওএসএল ফার্মা লিমিটেড, পদের নাম Medical প্রমোশন অফিসার, সংক্ষেপে এমপিও। চলুন এবার আবেদন করার যোগ্যতা এবং আবেদন করার পূর্ব শর্তগুলো জেনে নিই। ক্রমিক নং একে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে এসএসসি বা এইচএসসিতে বিজ্ঞান থাকা অগ্রাধিকার পাবে। ক্রমিক নং দুইয়ে স্বপ্রণোদিত এবং কঠোর পরিশ্রমী হতে হবে। ক্রমিক নং তিনে ইংরেজি ও বাংলা উভয় ভাষায় কথা বলা ও লেখার দক্ষ হতে হবে। ক্রমিক নং চারে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। ক্রমিক নং পাঁচে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটি, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। চলুন এবার জেনে নেই পদের মূল দায়িত্বগুলো। মূল দায়িত্বগুলো হচ্ছে ক্রমিক নং একে দেশের চিকিৎসা পেশাজীবীদের সাথে যোগাযোগ করা, ক্রমিক নং দুইয়ে পণ্যের তথ্য বিনিময় করে প্রেসক্রিপশন তৈরি করতে সহায়তা করা, ক্রমিক নং তিনে কোম্পানির বিক্রয় এবং প্রেসক্রিপশনের লক্ষ্য অর্জন করা। আবেদন করতে যা যা প্রয়োজন তা হলো সম্পূর্ণ জীবন বৃত্তান্ত বা সিভি এবং সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি তিন কপি, ক্রমিক নং দুইয়ে সমস্ত একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিটের ফটোকপি, ক্রমিক নং তিনে জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ এবং ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান সার্টিফিকেট। এই নথিগুলো নিজ হাতে লেখা আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। ভালোভাবে খেয়াল করুন, আবেদনটি কিন্তু নিজের হাতে লিখতে হবে। সাক্ষাৎকারের সময়সূচি, সাক্ষাৎকার বা ইন্টারভিউ হবে শনিবার বারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের স্থানগুলো হচ্ছে ঢাকা সেগুনবাগিচা কাঁচাবাজারের পাশে সাঁইত্রিশ সেগুনবাগিচা ঢাকা, চট্টগ্রাম মেহেদিবাগ আঠারো বাই এ পাঁচতলা চট্টগ্রাম, খুলনা রোড নয় সোনাডাঙ্গা আবাসিক এলাকা খুলনা, বগুড়া তেলিপুকুর হরিগাড়ি বগুড়া সদর বগুড়া। যে সমস্ত চাকরিপ্রার্থী ভাইয়েরা ওএসএল ফার্মা লিমিটেডে চাকরি করতে আগ্রহী বা চাকরি করতে চান এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট স্থানে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব নতুন নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।